SIP versus SIP. SIP কি শুনেছি আমরা মিউচুয়াল ফান্ডের সবাই বা ইকুইটি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এটা করলে অ্যান্ড টেনিওর লং টার্ম দিলে কি হয়, পাওয়ার অফ কম্পাউন্ডিং এর এফেক্ট হয়ে সবাই কোটিপতির স্বপ্ন দেখছে, ইনক্লুডিং মি, আমিও। তাহলে একটা হচ্ছে এসআইপি। আর এই এসআইপিকে ধরে রাখতে গেলে, কন্টিনিউটি রাখতে গেলে আর একটা এসআইপি দরকার, সেটা হচ্ছে S for spiritual, I for invest on yourself, R P for physical fitness. টাকাটা ভোগ করতে হবে তো। সো এসআইপি হচ্ছে systematic investment plan, monthly investment, প্রত্যেক দিন মানে যে ডেটে দেবেন সেই ডেটে অটোমেটেডলি কেটে চলে যাবে ব্যাংক থেকে আপনার ইনভেস্টমেন্ট পারপাসে। আর সেই ইনভেস্টমেন্টকে আরও বাড়াতে গেলে, আরও নিজেকে সজাগ রাখতে গেলে দরকার কি? পেশেন্স। পেশেন্স কিসে আসবে? Meditation. And power of compounding কিসে পাওয়া যায়? Long term. Invest regularly in habit, long term and physically fitness আপনাকে দিয়ে আসবে। সো SIP VS SIP, একদিকে কোটিপতি হবে, একদিকে নিজেকে সুস্থ রাখবেন আর এনজয় করবেন আপনাদের life টা। তাহলে টাকা জমিয়ে লাভ কি, কোনটা ভালো? সো আজ থেকেই হ্যাবিট করুন SIP versus SIP.